স্যার আমার দুধ খাবেন কি বলছো এসব স্যার প্লিজ খান অনেক মজা পাবেন না আমি এটা পারবো না তাছাড়া তুমি আমার ছাত্র ছাত্রী তো কি হয়েছে আমি কাউকে বলবো না না জান্নাত এটা সম্ভব না অন্তত একবার হাতে নিয়ে দেখুন তারপর ভালো না লাগলে খেতে হবে না কিন্তু কে যদি দেখে ফেলে বাসায় কেউ নেই স্যার তাড়াতাড়ি করুন তোমার আম্মু কোথায় আম্মু একটু পাশের বাড়ি গেছে যদি চলে আসেন তাহলে একটু আড়ালে চলুন স্যার দরজার আড়ালে যায় কেমন লাগছে স্যার হাহ সত্যি অনেক মজা আপনি চাইলে প্রতিদিন খেতে পারেন স্যার আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে খেতে দিব জান্নাত আমার ছাত্রী ওর মা প্রতিদিন ওকে এক গ্লাস করে দুধ খেতে দেয় কিন্তু জান্নাতের আবার দুধ পছন্দ না তাই আমাকে প্রতিদিন এমন করে খাওয়ায় ছাত্রের আবদার রাখতে আমিও খাই অন্য একদিন জান্নাত বলল স্যার আপনি না খুব আনরোমান্টিক এই তোমায় কে বলল আমি আনরোমান্টিক আচ্ছা সত্যি না হলে আমি সেই প্রথম দিন থেকেই বলছি আমার আপনাকে খুব ভালো লাগে আমি আপনার সাথে রিলেশনে যেতে চাই কিন্তু আপনি তো কিছুতেই রাজি হন না ওকে গার্লফ্রেন্ড হতে চাইছি না আমি আপনার বউ হতে চাই প্লিজ প্লিজ একবার শুধু হ্যাঁ বলেন জান্নাত আমি তোমাকে আগেও বলেছি যে আমি তোমার টিচার টিচার আর স্টুডেন্ট কখনো রিলেশন করতে পারে না কেন পারে না আপনি কি তাহলে অশিক্ষিত মেয়েকে বিয়ে করবেন এটা আবার কেমন প্রশ্ন আমি একজন শিক্ষিত হয়ে নিশ্চয়ই শিক্ষিত বউই চাইবো তাই না হ্যাঁ কিন্তু সেও তো স্টুডেন্টই হবে হ্যাঁ বাট আমার আর হবে না এই তুমি সব ছেড়ে পরে মন দাও ভুলে যাচ্ছ তোমার সামনে এই পরীক্ষা না আমি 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 আপনাকে সত্যিই খুব কি দেখতে এতটাই যে আমাকে বিয়ে করবেন না আপনি জান্নাত এখানে সৌন্দর্যের কথা আসছে না হ্যাঁ তুমি খুবই সুন্দর আর হ্যাঁ ভালোবাসার কথা বলছো তুমি যদি আমার ছাত্র না হতে তাহলে আমার হতে কোনো আপত্তি ছিল না তোমার মতো ভালো একটি মেয়েকে পাওয়া সত্যি সেটা আল্লাহর অশেষ রহমত স্বরূপ কিন্তু আমি নিজের ছাত্রীর সাথে সম্পর্কে পারবো না এখন তুমি বই বের করো আমার অনেক এমনিতে লেট হয়ে হয়ে গেলে আমাকে খুব সমস্যা পড়তে হবে জান্নাত আমার কথা শুনে মন খারাপ করে বই বের করছে আমি কিছু বললাম না বলতে গেলে আবারও শুরু হয়ে যাবে পরের দিন সকালে ক্লাসের কিছু সময় আগেই কলেজে এসেছে আচ্ছা আমার একদিন এই কলেজে অ্যাডমিশন নেবে তাকে ভর্তি করানোর দায়িত্ব সে পড়েছে আমার কাঁধে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার কালসে দেশে আসলো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছে তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া তোমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর তোমাদের নাম বলো আমাদের এখন চলো তুমি ভর্তি করে এসে হ্যাঁ চলো তীষা আর আমি যে অফিসের দিকে বা বাড়িয়েছে তখনই কোথায় থেকে যেন জান্নাত এসে পেছন থেকে আমার গলা জড়িয়ে ধরল জান্নাত আমাকে জড়িয়ে ধরায় তীষা ড্যাপ ট্যাপ করে আমার দিকে আছে। কারণ তীষাও এর আগে একবার আমায় প্রোপোজ করেছিল কিন্তু আমি তার প্রপোজাল ফিরিয়ে দেই। রিলেটিভদের সাথে কোনো রিলেশন হোক আমি সেটা চাইনি এদিকে ক্যাম্পাসের আনা অনেকে আমাদের দিকে আছে। এসব থেকে আমি জান্নাতের দিকে রাগই চোখে তাকালাম কিন্তু তার মুখ দেখে মনে হচ্ছে না সে আমাকে দেখে বিন্দুমাত্র ভয় পাচ্ছে তাই আমি আস্ত করে জান্নাতকে বললাম জান্নাত এসব কি হচ্ছে তুমি আমাকে জোরে ধরেছে কেন তিসা দেখছে তো দেখো তাতে আমার কি আমি তো সেজন্যই এভাবে জড়িয়ে ধরেছি যেন সবাই বুঝতে পারে যে আগে আমার হ্যান্ডসাম ছাড় পুক হয়ে গেছে জান্নাত মুচকে হেসে কথাটা বলতে আমি তার হাত ছাড়িয়ে বললাম এই আমি কি কোনো সিট নাকি যে বুক হয়ে গেছে এক্সাইটেড কেন হতে যাবেন আপনি আমার ক্রাশ স্যার জান্নাত প্লিজ ছাড়ো নয়তো আমার মাছ কিছু আর বাকি থাকবে না আচ্ছা ঠিক আছে ছাড়ছি তবে সাবধান ওই মেয়ের থেকে দূরে দূরে থাকবেন নয়তো একদম খুন করে ফেলবো বলে দিচ্ছি তুমি ভুল ভাবছো তেশা আমার কাজিন এই যে শুনুন আমি ভালো করেই জানি কাজিনদের সাথেও রিলেশন হয় সো আপনি এসবে একদম যাবেন না আপনি শুধুই আমার ওকে সেটা পরে দেখা যাবে এখন তুমি এখান থেকে যাও কথাটা বলে জান্নাত চুপ করে আমার গালে ঝুমকি দিয়ে পালিয়ে গেল এদিকে রাগে আমি জানি তেশা এখানে আমার জন্য এসেছিল থ্যাংক জান্নাত এখন আর এই মেয়েটা আমাকে বিরক্ত করতে চাইবে না আমি এসব ভাবছিলাম তখনই তেশা বলল ভাইয়া এই মেয়েটাই কি আমাদের ভাবি না আমার ছাত্রে এখন চলো ভর্তি করে আসে তৃষাকে আর কিছু বলতে না দিয়ে ওকে নিয়ে অফিসে গিয়ে ভর্তি করে দিলাম জান্নাত মেয়েদের সত্যি একটা পাগলে আমি তাকে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে টিউশনে পড়াই জান্নাত পড়াশোনায় খুবই মনোযোগী গতবার ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সামে সেই ফার্স্ট হয়েছে আমার একটাই লক্ষ্য সে যেন এইচএসিতে ফার্স্ট হয় গোল্ডেন মার্ক পেয়ে আর অনার্সে উত্তীর্ণ হতে পারে হ্যাঁ এটা সত্যি জান্নাত যদি আমার ছাত্রী না হতো আমি তাকে ভালোবেসে কাছে টেনে নিতাম কিন্তু এখন স্যার হয়ে ছাত্রীর সাথে সম্পর্কে জড়ালে জান্নাতের আব্বামু কি ভাববেন এমনও হতে পারে আমাকে জান্নাতের টিউশনের জন্য না করে দিল সেই মুহূর্তে আমার স্বপ্ন কি হবে আমি বর্তমানে অনার্সের শেষ বর্ষ পড়ছি আমার অনেক ইচ্ছা ছিল তে গোল্ডেন মার্ক পাওয়া কিন্তু মাত্র এক নম্বরের জন্য সোনার নম্বরটা ছুঁতে পারেনি এই কষ্টটা আমাকে করে করে খায় তাই আমি খুব করে চাই জান্নাত আমার হয়ে সোনার মার্ক কালেক্ট করবে অনেকে হয়তো ভাববেন সেটা জান্নাত কেন অন্য কেউ কি হতে পারে না হ্যাঁ পারে বাট আমি যাই জান্নাত সে যেমন আমাকে পছন্দ করে আমিও তার অনেক আগে থেকে জান্নাতকে পছন্দ করি। জান্নাত যখন ক্লাস টেনে পড়ত সেই সময় আমার একটা কাজের জন্য স্কুলে যেতে হয় সেদিনই তার সাথে আমার প্রথম দেখা জান্নাত সেই দিন আমাকে খেয়াল করেনি আমি চেয়েছিলাম সে এস এস পাশ করার পর আমি তাকে প্রোপোজ করব। কিন্তু একটা সমস্যার জন্য আমি দুই মাসের জন্য ঢাকা চলে যাই তারপর ফিরে আসতে জান্নাতের আব্বু আমাকে বলে তার মেয়েকে টিউশনে পড়াতে হবে তারপর থেকে আমি চেয়েছি আমার হয়ে আমার ভালোবাসার মানুষটি গোল্ডেন মার্ক পর্যন্ত পৌঁছাবে কিন্তু যেদিন প্রথম আমি জান্নাতকে পড়াতে চাই সেদিন লক্ষ্য করেছে জান্নাত আমাকে পছন্দ করে তার কিছুদিন পরে হঠাৎ ও আমাকে প্রোপোজ করে বসে তার লেখা পড়ার ক্ষতি হবে ভেবে আমি তাকে ফিরিয়ে দিই তারপর থেকে শুরু হয় জান্নাতের দুষ্টুমি বইয়ের উপর আমার আর তার নামের অক্ষর প্লাস দিয়ে লিখে রাখে আর কলেজে গিয়ে যতটুকু সম্ভব আমার উপর নজরদারি চালায় যেমন আজকে কলেজে সবার সামনে আমাকে কিভাবে জোরে ধরল অবশ্য আমি প্রতিদিন কলেজে যাই না বাড়িতে থেকে গল্প লেখে ইউটিউবিং করে আর টিউশনে তো আছে আলহামদুলিল্লাহ এসব থেকে প্রতি মাসে আমার ভালো ইনকাম হয় অনেকেই পড়ার পাশাপাশি চাকরি খোঁজে কিন্তু আমার এসব মোটেও ভালো লাগে না নিজে থেকে কিছু করতে আমি খুব বেশি আগ্রহী আজ পড়াতে গিয়ে জান্নাতকে ভালো করে টাইট দিতে হবে নাহলে আমার স্বপরটা কোনো সত্যি হবে না এই ভেবে আমি রাগে গজগজ করতে করতে রকমে ক্লাস শেষ করলাম বিকেলে জান্নাতের বাসে আসতে জান্নাত আবার আমাকে শক্ত করে জড়িয়ে ধরল আমি এমনিতে খুব রেগেছিলাম রাগ সামলাতে না পেরে জান্নাতের গালে কোষে জন্মারলাম মারলাম তারপর কড়া কণ্ঠে বললাম এসব কি হচ্ছে তুমি দিন দিন এমন বিহেভ করছো যেন আমি তোমার বর শোনো তুমি যদি চাও আমি আর তোমাকে পড়াতে আসবো না প্লিজ এসব বন্ধ করো পরে মনোযোগ দাও তুমি কি চাও তোমার স্যারের দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলো সরি স্যার আমি এটা চাই না আমি আর আপনাকে ডিস্টার্ব করব না জান্নাতের কান্না দেখে আমার খুব খারাপ লাগছে নিজের হাতে তাকে এইভাবে কষ্ট দিতে হবে সেটা কখনো কল্পনা করে নেই এবার নিজের রাগকে কন্ট্রোল করে শান্ত গলায় বললাম প্লিজ জান্নাত তুমি পারবে আমার গোল্ডেন মার্ক ছুতে এই গোল্ডেন শব্দটা সত্যি খুব দামি আমি সবসময় চাইতাম আমি এইচএসিতে গোল্ডেন পাব কিন্তু একের জন্য পাইনি তুমি জানো এটা কত কষ্টের মাত্র এক নাম্বার আমি চাই তোমার লেখা দেখে যেন এই একটি নাম্বার কোন স্যার কম দিতে না পারে বাকিটা মন আল্লাহর হাতে জান্নাত আমার কথা শুনে চোখে জমে থাকে পানিটুকু মুছে বলল কথা দিচ্ছি স্যার ইনশাল্লাহ আমি পারবো কিন্তু এতে আমার একটি শর্ত আছে হ্যাঁ আমি জানি তুমি কি চাও তুমি আমার স্বপ্নটা পূরণ করো আমি তোমার ভালোবাসা গ্রহণ করে নেব তবে সেটা রেজাল্টের পর ঠিক আছে স্যার একটা অনুরোধ রাখবেন প্লিজ এতদিন তো আপনার সাথে অনেক দুষ্টুমি করেছি পরীক্ষার আগে শেষবারের মতো আপনি একটু আমাকে জড়িয়ে ধরবেন প্লিজ হ্যাঁ পারি কিন্তু আঙ্কেল যদি দেখে ফেলে আম্মু আজ বাসায় নেই তাই আমি আপনাকে এখানেই জান্নাত পুরো কথাটা শেষ করার আগে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে জড়িয়ে ধরার অনুভূতি সত্যি খুব অসাধারণ ফিল করছে তার গালে হাত তোলার পর থেকে আমার বুকটা চলে যাচ্ছিল জান্নাত আবার বুকে আসতে সবকিছু থেমে গেল